এত বৃষ্টি হয়েছে রাস্তায় হাঁটু জল হয়ে গেছে আমাদের রাস্তায় দাঁড়িয়ে আছি। আমাদের ঘরেও জল ঢোকা শুরু হয়ে গেছে, দেখো খাটের তলায় পুরো ভরে গেছে। বাবা বসেছে জল কাচাতে, কারণ জল না কাচালে হবে না, আরো জল ঢুকছে, মানে যতই কাচাও সে এক বালতি ভরে। So hello everyone, good morning, me Nisha, welcome back to my channel Subnis, welcome back to another exciting video. So good morning সবাইকে। যদিও আজকে আমাদের মর্নিংটা খুব একটা গুড নয়, কারণটা ঘুম থেকে উঠে যে এতটা খারাপ দেখতে হবে, ঘুম থেকে উঠেই যে এতটা খারাপ একটা দৃশ্য দেখতে হবে কোনোদিনও ভাবিনি। আর আজকের দিনটা আমাদের খুবই খারাপ যেতে চলেছে, কেন সেটা তোমাদের বলি। কালকে সারা রাত প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর এতই বৃষ্টি হয়েছে যে আমরা কেউ টেরই পাইনি। আর তার ফলে এই যে এত বৃষ্টি হয়েছে রাস্তায়, জানি না কতটা বুঝতে পারছো তোমরা, বাট এক হাঁটু জল হয়ে গেছে আমাদের রাস্তায়, এক হাঁটু জল হয়ে গেছে, প্রচুর জল হয়ে গেছে। এটা আমাদের জানলার পিছনে, মানে বাড়ির পিছনের দিকটা এতটা জল জমে গেছে, রাস্তায় পুরো হাঁটু অবধি জল জমে গেছে। আমাদের জানলার পিছনটা আমি তোমাদেরকে দেখালাম, পুরো হাঁটু অবধি জল জমে গেছে। আর তার সাথে যেটা হয়েছে, চলো, এই যে পুরো দোকান ঘর আমাদের জল হয়ে গেছে, এই দেখো, বুঝেছো, পুরো দোকান ঘর জলে ভর্তি।
বোঝা যাবে পুরো। একটু জল নাড়িয়ে দেবো, একটু একটু জল নাড়িয়ে দিই, দাঁড়া একটু জল নাড়িয়ে দিই।
এই যে ঘরেও জল ঢোকা শুরু হয়ে গেছে। এর থেকে বেশি যদি বৃষ্টি হয় তো আমাদের ঘরে জল, এই যে পুরো জল জমে। আর এই যে রাস্তার অবস্থা ঠিক এরকম, এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে। তো ঠিক আমাদের রাস্তার এরকম অবস্থা, আমাদের ঘরের এরকম অবস্থা। এখন বৃষ্টি তো পড়েই যাচ্ছে দেখতে পেলেন, আরও যদি বৃষ্টি হয়, বেশি জোরে কিন্তু পড়েনি, অল্প অল্পই পড়ছে। অল্প অল্প বৃষ্টিতে আরে পুরো ভরিয়ে দিয়েছে। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, আমরা কেউ টেরই পাইনি এত বৃষ্টি হয়েছে। তো সকালে উঠে সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠে মা যখন দোকান ঘরে আসলো তখন এসে দেখে এই অবস্থা, অনেক জামা কাপড় ভিজে ভিজে গেছে, যেগুলো তুলে রাখতে হয়েছে খাঁচের উপর। আর এখন যদি অলমোস্ট এই ঘরে জল ঢুকে গেছে, দোকান ঘর, দাদুর ঘর, আরও যদি বৃষ্টি হয়, জানি না এখন কমার তো কোনো নাম নেই, প্রচণ্ড হচ্ছে, মনে হচ্ছে তো এখনো হবে, আজকেও হবে, তো পুরো ঘর আমাদের জল ঢুকে যাবে। কি হয় দেখি। আর এরকম আমাদের মতন বৃষ্টি কাদের কাদের হয়েছে, পিছনে দেখো সব জামা কাপড় এখানে ইয়ে করা হয়েছে, মানে সব কি অবস্থা, কোথাও কিছু রাখার জায়গা নেই। অলমোস্ট এখন জলে দাঁড়িয়ে আছি।
এরকম বৃষ্টি প্রায় বলতে গেলে দশ বারো বছর আগে হয়েছিল, তখনও আমাদের সেই পুরো মানে পুরো রাস্তা জল হয়েছিল, এখানে সবার বাড়ি জল ঢুকে গেছিলো। আপাতত এখন অনেকের বাড়ি আজকে জল ঢুকেছে, তো আশা করি সেরকম বৃষ্টি যাতে না হয়, তাড়াতাড়ি কমে যাবে। দেখা যাক কি হয়, তোমাদের অবশ্যই শেয়ার করব। এই ব্লগটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো দেখি, আমাদের ঘরেও জল ঢোকা শুরু হয়ে গেছে। দেখো খাটের তলায় পুরো ভরে গেছে, পুরো এই সাইডটা পুরো ভরে গেছে জল। কি হবে বুঝতে পারছি না। এখনো তো বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি বন্ধ হওয়ার কোনো নামগন্ধ নেই। আর ওখানে তো আরও ভরে গেছে জলে, ঘরেও অলমোস্ট জল ঢুকে গেছে। এগুলো বের করতে হবে এখন। তো এখানে বাবা বসেছে জল কাচাতে, কারণ জল না কাচালে হবে না, আরও জল ঢুকছে, মানে যতই কাচাও সে এক বালতি ভরে গেল, ছোট বালতি, বড় বালতি হলেও সে ভরে যাবে। পরে এতটা চলে এসছে জল। ও জল কাচাতে বসেছি,
জল।
এখন তুলে যে ফেলা হবে। আবার ওদিকে কোকো দাদা, কোকো দাদা তো খালি মনে হচ্ছে কতক্ষণে বেরোবো, তাই না কোকো দাদা? একটু ফাঁক ফোকর দরকার তোর বেরোনোর। ও ও আজকে তো তুই খাটের তলায় ঢুকতেই পারবি না কোকো। কোকো দাদা তুমি তো আজকে খাটের তলায় ঢুকতেই পারবে না কোকো দাদা, কোটায় শুবে কোকো দাদা? ওইদিকে জল কাচানো হচ্ছে, এক বালতি অলরেডি ফেলা হয়ে গেছে, এবার আরো বালতি ফেলা হবে। কত কাচাবে? সব বৃষ্টি এখনো পড়ে যাচ্ছে, তাই জন্য ছাতাটা নিয়ে বেরিয়েছি, তোমাদেরকে দেখাবো যে রাস্তায় কেমন জল জমেছে। ছাতাটা খুলে নিই, নাহলে বৃষ্টির জল মাথায় লাগলে আমার আবার। চলো দেখাই যে রাস্তায় কেমন জল। এই যে আমাদের উঠোন পুরো জলে জল হয়ে গেছে। আর এই যে রাস্তার অবস্থা, পুরো জল। ওইদিকে বাচ্চাগুলো খেলছে জলের মধ্যে, ওদের তো আনন্দই আনন্দ। পুরো জলে জল, পুরো হাঁটু অবধি জল, পুরো রাস্তা। আর এই যে আমাদের উঠোন, জলে জল। ফুলগুলো কি সুন্দর ফুটেছে। ভাই বৃষ্টি তো কমার নামই নেই, কি হবে জানি না, কমলে পুরো ঘরে জল ঢুকে যাবে। এরকম বৃষ্টির ওয়েদারে জল প্যাচ প্যাচা আমার একদম ভালো লাগে না, মানে বিরক্তিকর লাগে। ওই যে বাবা আরো এটা নিয়ে দু বালতি হয়ে গেল, এটা ছোট বালতি বলে, বড় বালতি আনলে ঠিক হতো বাবা। এবার আবার আসবে, ওই যে আবার আসবে ফেলে, আবার আসছে তুলতে। যত তুলে ফেলা হচ্ছে তত ঢুকছে, তুমি কত তুলে ফেলবে? তো দোকান ঘরে এসছি আমি, আর দোকান ঘরের অবস্থা চলো তোমাদেরকে দেখাই।
এই যে আমাদের দোকান ঘরের অবস্থা, এখানে ইট পাতা হয়েছে, নাহলে তো যাওয়া যাবে না, তাই না? দাদুর ঘরে জল জমে গেছে। আর সাইকেল বাইরে, এই যে পুরো পুকুর হয়ে গেছে রাস্তা, কিন্তু একটা মাছ দেখতে পাচ্ছি না। একটু মাছটা যদি যায় তাহলে ভালো হয়। পুরো পুকুর পুকুর। সব থেকে বড় কথা ড্রেন কোনটা রাস্তা কোনটা বোঝা দেয়। এই যে এখানটা ড্রেন রাস্তা পুরো এক, মানে পুরো একেবারে একসাথে মিশে গেছে, কোনটা ড্রেন কোনটা রাস্তা কিছুই বোঝা যাচ্ছে না। ওদিকে তো আরও জল, এদিকে একটু যাও কম আছে, ওদিকে তো আরও জল। এখনো বৃষ্টি পড়েই যাচ্ছে, আকাশের অবস্থা ঠিক এরকম। বেশি জোড়া কিন্তু পড়ছে না, ঝিরিঝিরিই পড়ছে, এই ঝিরিঝিরি পড়েই এই অবস্থা। কালকে রাতে মনে হয় প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, জানি না। কালকে আমার মোচা ছোলার কথা ছিল, আর মোচাটাই দোকান ঘরেই রাখা ছিল, তো এটাকে যাই ঘরে নিয়ে যাই। আজকে তো আর কোনো কাজ নেই, তাই বসে বসে মোচা ছুলবো জলের মধ্যে। সো আমি এখন এখানে বসে পড়েছি, এই যে ঝুড়ি নিয়ে মোচা নিয়ে বসে পড়েছি মোচা ছাড়াতে। কি আর করবো, এখন তো আর কোনো কাজকর্ম নেই, এখন তো কোনো কাজকর্ম নেই, কারণ ঘরে জল ভরে গেছে, কোথায় কি করবো, ভিডিও বানাতে পারবো না নিচে দাঁড়িয়ে। তো যাই হোক, বসে বসে মোচাটাই ছাড়াই। আর তোমাদের আজকের ব্লগটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন এসে অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সো ব্লগটাকে দেখতে থাকো কী হয় না হয়। আর বৃষ্টিটা এখনও পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, মানে থামার কোনো নামগন্ধ নেই, ঝিরিঝিরি হয়েও পড়ে যাচ্ছে, জোরে হচ্ছে না, আবার ঝিরিঝিরি পড়ছে। আর জল আরও বেড়ে গেছে। আপাতত ঘরের জল পরিষ্কার করে সাফ সাফাই করা হয়ে গেছে, তো এখানে আমরা খেতে বসছি। আর কি অবস্থা খাটের, যে খাটের তলা পুরো পরিষ্কার হয়ে গেছে, বাবা পুরো পরিষ্কার করে দিয়েছে, কিন্তু দোকান ঘরে এখনো জল আছে। তো আমরা এখানে খেতে বসে গেছি। আর আজকে স্পেশাল হচ্ছে ভাত, এখানে আলুর দম, খিচুড়ি করলে বেশি ভালো হতো। এখানে হচ্ছে আলু ভাজা, পটল ভাজা আর বাবার ঘি। ব্যাস এই হচ্ছে আমাদের খাবার।
হ্যাঁ,
ভাত। জল কমে গেছে আপাতত, এখনো বৃষ্টি পড়ে যাচ্ছে। তো চলো ঝটপট খেয়ে নিই। খিচুড়ি হলে বেশি ভালো হতো, কিন্তু হয়নি খিচুড়ি, ভাতই খাবো।
খিচুড়ি করতে গেলে অনেক ঝামেলা করতে আর এতক্ষণে হতো না আমার।
চলো এই খেয়ে নিই।